হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে গেমিং মাদারবোর্ড। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, অর্থাৎ কোরিয়ান মাদারবোর্ড, কিন্তু কন্ডিশন ফুল ফ্রেশ। আপনারা ফ্রি ফায়ার, পাবজি এবং ফ্লাংসি এবং গ্রাফিক্স ডিজাইনের যারা কাজ করতে চান তাদের জন্য এই মাদারবোর্ডগুলো বেস্ট হবে। তো কোনো বাইরে যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই পারবেন, কারণ আমাদের কাছে র্যাম, প্রসেসর এবং ডেস্কটপ কম্পিউটার অ্যাক্সেসরি সব ধরনের প্রোডাক্ট আছে। কোনো ভাইরা যদি চান আপনারা আমাদের সরাসরি শপে এসে পিসি বিল্ড করতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছে অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। পাচ্ছেন আপনারা পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এগুলো মাদারবোর্ড আপনার কী কী ব্র্যান্ডের মাদারবোর্ড এবং কী কী প্রসেসর সাপোর্ট করবে এবং কী র্যাম সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আমি বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফুল ফ্রেশ কন্ডিশন এবং আপনার প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে বেটা আছে আইসিল, এটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z ninety seven H D three মডেলের এটা মাদারবোর্ড। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন পিসিআই স্লট দুইটা, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা এবং র্যামের স্লট হলো চারটা, র্যাম ডিডিআর থ্রি। চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে এবং আবার এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন মডেলের মাদারবোর্ড অনলি পঁয়ত্রিশশো টাকা। এটারও কন্ডিশন ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H ninety seven H D three মডেলের মাদারবোর্ড। তো এটাও আপনি কিন্তু ফোর জেনারেশনের মাদারবোর্ড। এটা তো আপনার V G A port, D V I port, H D M I port পেয়ে যাচ্ছেন, ইউএসবি পেয়ে যাচ্ছেন আপনার ছয়টা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি তিন হাজার তিনশো টাকা। তেত্রিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H ninety seven H D three মডেলের মাদারবোর্ড অনলি তেত্রিশশো টাকা। এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z eighty seven X D three H D মডেলের মাদারবোর্ড। এটা পিসিআই স্লট তিনটা পেয়ে যাচ্ছেন এবং আপনার গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা পেয়ে যাচ্ছেন এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা। র্যাম আপনারা ইউজ করতে পারবেন এটাতে বত্রিশ জিবি আর প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন হলো ফোর জেনারেশন।
এবং এটা বিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আটটা ইউএসবি আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z eighty seven X D three H D মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন এটার। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন প্রো। এটা আপনার পিসিএস স্লট আপনার চারটা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট হলো তিনটা আছে এবং আপনার এখান থেকে পাওয়ার সিস্টেম আছে, রেজিস্টার সিস্টেম আছে এবং আপনার অ্যানালাইজার কার্ড আছে। আপনার র্যামের প্রবলেম না প্রসেসরের প্রবলেম, কেন ডিসপ্লে আসে না সেটা আপনারা বুঝতে পারবেন। অ্যানালাইজার কার্ড আছে এবং আপনি চাইলে এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো আটটা আছে এটা। আর র্যাম আপনারা চাইলে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার ফোর জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন প্রো মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার পাঁচশো টাকা। তো এটাও কিন্তু আপনার জেড সিরিজের মাদারবোর্ড। এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z ninety seven X U D three H D মডেলের মাদারবোর্ড এবং এটা আপনার পিসিএস হলো তিনটা আছে, গ্রাফিক্স কার্ডের হলো তিনটা আছে এবং চাইলে আপনারা এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, আর র্যাম আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার ফোর জেনারেশন ইউজ করতে পারবেন। এবং আপনার বিজিএ আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং ইউএসবি হলো আপনার আটটা আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z ninety seven X U D three H D মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার আটশো টাকা। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে এই যে যে বেটা আছে, এই অরিজিনাল এই বেটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B eighty five pro gaming মডেলের মাদারবোর্ড। এটা আপনার পিসিএস হলো দুইটা, গ্রাফিক্স কার্ডের হলো দুইটা এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা। র্যাম চাইলে আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B eighty five pro gaming মডেলের মাদারবোর্ড অনলি বিয়াল্লিশশো টাকা। এটারও আপনার কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার এখানে পাওয়ার স্টার দিলে এখানে লাইটিংটা আছে, লাইটিংটা অনেক সুন্দর লাগে, এদিকেও লাইটিং জ্বলে। তো এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G one spanner B six মডেলের মাদারবোর্ড। এটা এটা হলো আপনার পিসিএস হলো দুইটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা। চাইলে আপনারা এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, র্যাম চাইলে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো ফোর জেনারেশন। এবং ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার পাঁচটা, অপটিক্যাল সাউন্ড। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G one spanner B six মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার টাকা। এটারও কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন।
এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, কিন্তু দেখতে নতুনের মতন, কিন্তু আসলে এগুলা নতুন না, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড। তো এটা হলো আপনার H ninety seven pro gaming মডেলের মাদারবোর্ড। এটা আপনার পিসিএস হলো দুইটা এবং গ্রাফিক্স কার্ড হলো দুইটা, এবং চাইলে আপনারা এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, র্যাম চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন ডিডিআর থ্রি। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো ছয়টা। আটচল্লিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন H ninety seven pro gaming মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার আটশো টাকা। ফুল ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু আপনার ফোর জেনারেশনের মাদারবোর্ড। তো বন্ধুরা, এই মাদারবোর্ডটিতে কিন্তু অনেকগুলো ফাংশন আছে। সেটা হলো আপনার চাইলেও আপনার এখান থেকে পাওয়ার দিতে পারবেন এবং এখান থেকে রেজিস্টার সিস্টেম আছে এবং আপনার অ্যানালাইজার কার্ড আছে, যে আপনাদের র্যামে প্রবলেম না পাওয়ারের প্রবলেম, কেন ডিসপ্লে আসতেছে না সেটা আপনারা বুঝতে পারবেন, কারণ এখানে অ্যানালাইজার কার্ড আছে। এবং আপনার এম টু চাইলে আপনারা এম টু ইউজ করতে পারবেন। এবং আপনার সাতাপুর এই মাদারবোর্ডটিতে আছে হলো আটটা, চাইলে আপনার আটটা হার্ড ডিস্ক অথবা এসএসডি ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডটা যখন পাওয়ার দেবেন স্টার্ট, তখন এখানে এমএচআইয়ের এখানে লাইটিংটা অনেক সুন্দর লাগে। এবং আপনার এটা পিসিএস হলো চারটা আছে এবং গ্রাফিক্স কার্ডের হলো তিনটা আছে। আর র্যাম হলো আপনার ডিডিআর থ্রি, চাইলে আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং কে সিরিজ প্রসেসরগুলো আপনার এটাতে ইউজ করতে পারবেন। এবং হলো এটাতে ডিসপ্লে পোর্ট আছে এবং এইচডিএমআই পোর্ট দুইটা আছে এবং আপনার ইউএসবি হলো আপনার দশটা ইউএসবি আছে এটা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের Z ninety seven gaming seven মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড। এগুলো কিন্তু মাইক্রো এটিএস মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ এম প্রো গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিএস স্লট দুইটা। চাইলে আপনারা এনভিএমই ইউজ করতে পারবেন, কারণ এনভিএমই স্লট এখানে আছে। এবং আপনার সাদা পোর্ট হলো ছয়টা আর র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এটাতে হলো এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার আটটা আছে। তো এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ এম প্রো গেমিং মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার টাকা। এটাও কিন্তু আপনার সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের বি দুইশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসেস হলো দুইটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা, এবং চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন, কারণ দুইটা স্লট এখানে আছে। এবং আপনার সাতা বোর্ড হলো ছয়টা, র্যাম চাইলে আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন, র্যাম ডিডিআর ফোর। আর প্রসেসর হলো আপনার six generation seven generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, এবং ইউএসবি হলো আপনার পাঁচটা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের বি দুইশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ আছে। তো বেশ, এটা হলো আসুস ব্র্যান্ডের আপনার স্টিক বি দুইশো পঞ্চাশ গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসেস হলো দুইটা, গ্রাফিক্স কার্ড স্লট একটা। চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন, কারণ দুইটা স্লট এখানে আছে। এবং আপনার সাতা বোর্ড হলো ছয়টা, র্যাম হলো ডিডিআর ফোর, চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের স্টিক বি দুইশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা হলো আপনার সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড। এটা কিন্তু আপনার ফুল এটিএস গেমিং মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের জেড দুইশো সত্তর মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসেস হলো তিনটা, গ্রাফিক্স কার্ডের হলো তিনটা, এবং চাইলে আপনারা এনভিএমই ইউজ করতে পারবেন, কারণ এনভিএমই হলো দুইটা আছে এটাতে। এবং আপনার সাতা বোর্ড হলো ছয়টা, র্যাম ডিডিআর ফোর, চাইলে আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন ইউজ করতে পারবেন। এবং এটাতে ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং টাইপ সি পোর্ট আছে, এবং হলো আপনার ইউএসবি হলো আপনার সাতটা ইউএসবি আছে এটাতে, এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের জেড দুশো সত্তর মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই যে একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন, এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বেটা আছে আয়ুশীল, এটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের জেড একশো সত্তর মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসেস হলো তিনটা, গ্রাফিক্স কার্ডের হলো তিনটা, এবং আপনার চাইলে আপনার এনভিএমই ইউজ করতে পারবেন, কারণ এনভিএমই স্লট এখানে আছে। এবং আপনার সাতা বোর্ড হলো ছয়টা, র্যাম হলো আপনার ডিডিআর ফোর, চাইলে র্যাম চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার আটটা ইউএসবি আছে, অপটিক্যাল সাউন্ড আছে। এবং মাদারবোর্ডটা যখন পাওয়ার স্টার দিবেন তখন এইদিকে আপনার লাইটিং জ্বলে, লাইটিংটা অনেক সুন্দর লাগে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের জেড একশো সত্তর মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড দুইশো সত্তর এইচডি থ্রি মডেলের মাদারবোর্ড এটা।
এটা আপনার পিসের হলো দুইটা, গ্রাফিক্স কার্ডের হলো তিনটা। চাইলে আপনারা এনভিএমই ইউজ করতে পারবেন, এনভিএমই স্লট এখানে আছে। আর সাতা পোর্ট হলো ছয়টা, র্যাম ডিডিআর ফোর চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার six generation seven generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ডিভিআই আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড দুইশো সত্তর এইচডি থ্রি মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার টাকা। তো বন্ধুরা, এখন দেখা বললো আপনাদেরকে এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো সত্তর এক্স পি মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসেস হলো তিনটা, গ্রাফিক্স কার্ডের হলো তিনটা, এবং চাইলে আপনারা এনভিএমই দুইটা করে ইউজ করতে পারবেন, কারণ দুইটা স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, র্যাম ডিডিআর ফোর, চাইলে চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার core i three, core i five, core i seven, eight এবং নাইন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। আপনার এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, আপনার ইউএসবি হলো সাতটা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো সত্তর মডেলের মাদারবোর্ড অনলি সাত হাজার টাকা। এগুলো বাইরের মাদারবোর্ড, কিন্তু কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো এটা কিন্তু আপনার এইট নাইন জেনারেশনের মাদারবোর্ড, এটা কিন্তু ফুল এটিএস একটা গেমিং মাদারবোর্ড। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের বি তিনশো ষাট অ্যারোস গেমিং থ্রি ওয়াইফাই মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসেস হলো দুইটা, গ্রাফিক্স কার্ডের হলো তিনটা, এবং আপনার এনভিএমই স্লট দুইটা আছে, দুইটা এনভিএমই ইউজ করতে পারবেন। এবং আপনার মাদারবোর্ডের এক্সটার্নালভাবে আপনার ওয়াইফাই কার্ড লাগানো আছে, আপনার মাদারবোর্ড থেকে ওয়াইফাই কার্ড ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, আর র্যাম হলো আপনার ডিডিআর ফোর, চাইলে র্যাম আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, eight এবং নাইন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, আপনার ইউএসবি হলো সাতটা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের বি তিনশো ষাট অ্যারোস গেমিং ওয়াইফাই থ্রি মডেলের মাদারবোর্ড অনলি আট হাজার টাকা। তো যে বাইরে আমাদের সরাসরি শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।